এ বাইক চালালে মনে হয় কি পাজারো চালাইতে আছি, এই বাইকের এত ফিল, এত ভালো। মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় সিএফ মোটো এসআর বাইক তো নয়, জল জল তো একটা পরি রে ভাই। দুই লাখ নব্বই হাজার টাকায় চব্বিশের মডেল gpx demon, মাথায় নষ্ট। এটা তো বাইক না রে ভাই, একেবারে সোনার হরিণ। স্টক সীমিত, বেশি আর কয়েকটা নাই, গোটা কয়েকটা গাড়ি আছে মাত্র, কার ভাগ্যে আছে আমি জানি না। মাত্র তিন লাখ পঞ্চাশ কইরা dual channel A B S G S X R, দশ বছরের কাগজ করা, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। চব্বিশশো কিলোমিটার রান করা, মাত্র চার লাখ আশি হাজার টাকায়। বি থ্রি দামে বি ফোর মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, Indian R one V four. আর এই চব্বিশের model R one five version three আমাদের কাছে পাবেন মাত্র বরাবর চার লক্ষ টাকায়। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে হলো ফারুক মোটরসের বাইকের হাট চলতেছে, ফারুক মোটরসের বাইকের হাট উড়া ধুরা। ভাইজান প্রত্যেকটা বাইকে ক্যাশব্যাক দশ হাজার টাকা ফ্রি, মানে ক্যাশব্যাক দেওয়া হবে প্রত্যেকটা বাইকে। আপনি বুঝতে পারছেন একবারও। আর যদি আমি দশ হাজার টাকা আপনি বলেন যে আমার বাইকের দামেতে কম রাখেন, তাহলে কম রাখবো, কোনো টেনশন নাই। প্রত্যেকটা bike A class super fresh condition, যা যে বাইকটা লাগে বা প্রয়োজন হয় অবশ্যই আসবেন আমাদের ফারুক মোটরসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল নাম ফারুক মোটরস, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজের নাম হলো ফারুক মোটরস, লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের ফলো বাটন হিট করে রাখবেন। সো আজকে আর কথা নাই, চলে যায় মূল্যবান ভিডিওতে। কিছু কিছু সময় বাইকের কাছে টাকা হার মেনে যায়, কিছু কিছু সময় বাইকের কাছে টাকা হার মেনে যায়, কারণ এত রূপ হয় একটা বাইকে। একটা সোনার হরিণ, black colour, F I A B S Gixxer S F, এটা একেবারে খুবই সিম্পল ম্যাট কালারের বাইকটা, ব্ল্যাক কালার পাওয়া যায় না সোনা, মার্কেট আউট। আর এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা, মাত্র দুই লাখ আশি হাজার টাকা জিক্সার এসএফ। ভালোবাসার ডিসকাউন্ট দশ হাজার টাকা ক্যাশব্যাক নিলে পরে দুই লাখ সত্তর। ভাই দেখেন জিনিসটা আইন, কিছু কিছু আজকে বাইক দাম আপনাকে মানে বিশ্বাস করতে পারবেন না যে এই কোয়ালিটির বাইক, এই বাইক ফারুক ভাই কেমনে উড়ায়। আয় হায় ভাই, সত্য কথা ভাই, বাইকের কোয়ালিটি দেখছেন, বাইক এফআই এবিএস এক কথায় শোরুম কন্ডিশন, শোরুম কাগজ। এই বাইকটার দাম রাখছি মাত্র দুই লাখ বিশ হাজার টাকা। টিভিএস ফোর ভি এক্স কান, এটা লাগলে চলে আসবেন। কিন্তু এই যে একটা বাইক দেখেন আপনারা, বাইক তো নয়, জল জল তো একটা পরি রে ভাই। এই যে বাইক এফজেড ভার্সন ফোর দুই হাজার চব্বিশের model, one test showroom paper, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা এফজেড ভার্সন ফোর। আমি ভিডিও শর্ট করতেছি কিন্তু। এই দেখেন একটা সিএফ মোটো এসআর দুইশো পঞ্চাশ সিসি। এ ভাই একটা বাইকই ভাই, এ বাইক চালালে মনে হয় কি পাজারো চালাইতে আছি। এই বাইকের এত ফিল, এত ভালো, কথা বলতে পারছেন তো? আর এই বাইকটা আপনাদের মাঝে দিছি মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় সিএফ মোটো এস আর, পাশাপাশি ক্যাফে রেসার, আহ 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 মাত্র বাইশশো কিলোমিটার চলা cafe racer, style, gorgeous, hot look, dashing, মাথায় নষ্ট। এটা তো বাইক না রে ভাই, একেবারে সোনার হরিণ। হ্যাঁ, এই যে একটা বাইক দেখছেন cafe racer, one test showroom paper, বাইশশো কিলো চলা, বাইকটা ওয়াশ করা না, এই মাত্র কেনা, তো এই মাত্র ভিডিওতে পোস্ট করা। আর এই বাইকের দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র এক লাখ ষাট হাজার টাকায়। লাগলেই ফোন দিবেন, লাগলেই ফোন দিবেন, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। আইন ভাইজান, GPX demon, GPX demon দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় জিপিএক্স ডেমন, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় জিপিএক্স ডেমন। ভাইজান জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা জিপিএক্স ডেমন, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা জিপিএক্স ডেমন পাবেন। ভাইয়া জিপিএক্স ডেমন দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। আর এই জিপিএক্স ডেমন পাবেন মাত্র তিন লাখ টাকা জিপিএক্স ডেমন, মাত্র তিন লাখ টাকায় জিপিএক্স ডেমন পাবেন। জিপিএক্স ডেমন আত্মারিজা দুই বছরের কাগজ, চব্বিশের মডেল, জিপিএক্স ডেমন মাত্র বরাবর দুই লাখ নব্বই হাজার টাকায়, দুই লাখ নব্বই হাজার টাকা চব্বিশের মডেল জিপিএক্স ডেমন, পানির মতন বাইকের দাম। হাই high C C C C, আরে সিসি বললেন না ভাই, সিসি দুইশো, দুইশো সিসি এক্সেল, একদম জিরো মাইলে জিরো কিলোমিটার।
জিরো কিলোমিটার
বাইকটা একদম মার্কেট থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা কমে পাবেন, পঞ্চাশ হাজার টাকা কমে।
ফারুক মোটরসে
এটা ফারুক মোটরস ভাই, মার্কেট থেকে পঞ্চাশ হাজার টাকা কমে পাবেন। Zero mileage new intact packet bike এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই হাজার।
আবার এই দেখেন স্টক সীমিত, আরো একটা দেখেন এক্সেল, পাহাড় পর্বত কাদা পানি যেখানে মন চায় খেতে খামারে আপনি এই বাইকটা চালাবেন এক লাখ নব্বই হাজার টাকায়, zero mileage, Italian zero mileage.
Italian
এই যে দুই দুটা বাইক দেখতে আছেন, one test new condition zero mileage bike Aprilia, ভাই মার্কেট থেকে এক লাখ টাকা কম, এক লাখ টাকা কমে মার্কেট থেকে ভাইজান, দুই লাখ দশ হাজার টাকায়, মাত্র দুই লাখ দশ হাজার টাকা Aprilia, zero mileage, zero mileage দুই লাখ দশ হাজার টাকা জিরো মাইলেজ এপ্রিলিয়া। স্টক সীমিত, বেশি আর কয়েকটা নাই, গোটা কয়েকটা গাড়ি আছে মাত্র, কার ভাগ্যে আছে আমি জানি না। হ্যাঁ, আর সেটা আপনি তো দেখতেই আছেন।
সেলার দেখতে পাইছি আছে
আহেন এবার এই পাশে আহেন, জিএসএক্স ব্র্যান্ডেড, জিএসএক্স ব্র্যান্ডেড দুই হাজার বাইশের মডেল, ডুয়াল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা জিএসএক্স ব্র্যান্ডেড, মাত্র এক লাখ নব্বই। আপনি জিএসএক্স আর দুই হাজার বাইশের মডেল ওয়ান টেস্ট নেন বা নাম্বার করা নেন, দুইটাই তিন লাখ পঞ্চাশ কইরা, মাত্র তিন লাখ পঞ্চাশ কইরা dual channel A B S G S X R বাইশের মডেল, অন টেস্ট বা নাম্বার করা আপনার যেটাই মন চায় আপনি নিতে পারবেন। তিন লাখ পঞ্চাশ কইরা ভালোবাসার ডিসকাউন্ট তো অপরন্ত থাকবে ইনশাআল্লাহ। পাশাপাশি আর একটা জিএস এক্স আর দুই দুইটা এক লগে, আর তিনটা তো শেষ হয় না, এত বাইক কোথার থেকে কিভাবে ফারুক মোটরসি। ভাইজান আমি বলতেছি one test showroom paper official বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ টাকা দাম নেন, দুই লাখ নব্বই হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা দিয়ে দিলাম জিএসএক্স আর।
মাত্র তিন লাখ, দুই লাখ
জিএসএক্স আর দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ dual channel A B S black colour মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় G S X R.
তিন লাখ পঞ্চাশ,
G S X R non A B S দুই হাজার একুশের মডেল দশ বছরের কাগজ করা মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় জিএস এক্স আর নন এবিএস একুশের মডেল দশ বছরের কাগজ করা।
দুই লাখ পঞ্চাশ, ও মাথা নষ্ট,
এরপরে আছে Yamaha M T fifteen, Yamaha M T fifteen দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন টু মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা। Indonesian Yamaha M T fifteen black colour মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়। Yamaha M T fifteen Indian version দুই হাজার দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র বরাবর দুই লক্ষ তিরিশ হাজার টাকায় ইয়ামা এমটি ফিফটিন, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা পাবেন ইয়ামা এমটি ফিফটিন বিশের মডেল।
দুই লাখ তিরিশ,
তার পাশাপাশি পাবেন মরিচ ছোট ঝালটাও অনেক, যাকে বলা হয় বোম্বার হায়াসং, তিনশো সিসির বাইক, স্টাইলিশ নিবেন সেই ভাব নিবেন, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় হাজার কিলোমিটার রান করা, পঁচিশের মডেল দুই বছরের কাগজ। তার পাশে পাবেন আপনি ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ ত্রিশ হাজার টাকা ইয়ামা এক্সএসআর।
মাত্র তিন লাখ তিরিশ,
পাশাপাশি পাবেন R one five version three Indonesian version দুই হাজার বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান।
মাত্র তিন লাখ
পাশাপাশি দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ Indonesian version R one five version three একদম নতুনের মতন মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র চার লাখ বিশ হাজার টাকায় Indonesian R one five version three.
চার লাখ বিশ,
Indonesian R one five version three বাইশের মডেল দুই বছরের কাগজ, আর Indonesian R one five version three চার লাখ বিশ হাজার টাকায়, মাত্র চার লাখ বিশ হাজার টাকা Indonesian R one five version three.
চার লাখ বিশ,
Indonesian R one five version three পদ্মার টাটকা রূপালী ইলিশ মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার Indonesian R one five version three.
তিন লাখ সত্তর,
গ্রেজিবেলি Indonesian R one V four দুই হাজার চব্বিশের মডেল মাত্র বারো হাজার কিলোমিটার রান করা, দশটা বছরের কাগজ করা মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ
গ্রেজেবলি চব্বিশের মডেল, বারো হাজার কিলোমিটার রান করা, এক কথায় বাইকটা একদম নতুন টায়ার, এক অসাধারণ একটা বাইক, নতুন বাইক। এর পাশাপাশি যেটা আছে Indian B four B S seven, Indian B four B S seven দুই হাজার দুই হাজার পঁচিশের model, one test showroom paper, চব্বিশশো কিলোমিটার রান করা, মাত্র চার লাখ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায়।
চার লাখ আশি হাজার।
পাশাপাশি যেটা পাবেন সেটা হলো যে Indonesian W G B edition, Indonesian R one M W G B edition দুই হাজার চব্বিশের মডেল, আঠারো হাজার কিলোমিটার রান করা, দুই বছরের কাগজ, মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায়,
ফারুক মোটরসের সবচেয়ে দামি গাড়ি
পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায় পাবেন এই Indonesian W G B edition R one M. পাশাপাশি R one B four, R one B four Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস রাখছি মাত্র চার লক্ষ দশ হাজার টাকায়, মাত্র চার লাখ দশ হাজার টাকায় R one B four Indian version, R one B four Indian version, বাইশের মডেল, দুই বছরের কাগজ, ব্লু কালার, রেড স্টিকার মারানো আছে।
চার লাখ দশ,
আর এই বাইকটার প্রাইস রাখছি মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায় বি ফোর, বি থ্রি দামে বি ফোর মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা Indian R one B four. এরপর আছে R one five version three, চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S. আর এই বাইকটার প্রাইস মাত্র চার লাখ টাকায়, মাত্র চার লাখ টাকায়।
এক লাখ টাকার মডিফাই করা।
তার পাশাপাশি পাবেন একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় Indian R one five version three. Honda C B R, Honda C B R দুইটাই একুশের মডেল, দুইটাই dual channel A B S, version three বা ভার্সন টু যেটাই নেবেন, প্রাইস থাকবে তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, দুই লক্ষ সত্তর হাজার টাকায়, তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, দুই লক্ষ সত্তর হাজার টাকায়। এটা হলো দশ বছরের কাগজ করা, আর এটা প্রায় কাগজ হলো দুই বছরের করা, দুই বছর বা দশ বছর যার যেটা লাগে অবশ্যই আসতে পারেন। Indonesian R one five version three, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ব্ল্যাক কালার, মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র চার লাখ বিশ হাজার টাকায় Indonesian R one five version three black colour, যাদের লাগে অবশ্যই আসতে পারেন। তার পাশে আছে বাইশের model Indian R one five version three dual channel A B S, আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায় Indian R one five version three. Indian R one five version three চব্বিশের গাড়ি, সাত মাসে ক্রয় করা, চব্বিশের মডেল। আর এই চব্বিশের model R one five version three আমাদের কাছে পাবেন মাত্র বরাবর চার লক্ষ টাকায়, মাত্র চার লক্ষ টাকা পাবেন চব্বিশের আর ওয়ান ফাইভ সাত মাসের গাড়ি ক্রয় করা, official bike, Indian one test showroom paper. কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি আমাদের এই ভিডিওটা ন্যূনতম আপনাদের ভালো লাগা থাকে তাহলে অবশ্যই অবশ্যই ফারুক মোটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আজকের মতন বিদায় নিতে আসি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।